আসসালামু আলাইকুম, স্বাগতম আমার Sweet Bonding চ্যানেলে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের রেসিপিতে। থাম্বনেইলে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে আমি কি বানাতে যাচ্ছি। কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি মসুরের ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক এক করে মশলা দিব। রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং একটু সয়াবিন তেল। এবার মশলাগুলো সব মিশিয়ে নিয়ে ডালে প্রয়োজন মতো পানি দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব। পানিটা শুকালো কি না সেটা একবার চেক করে নেব। ডালগুলো আরও একটু সিদ্ধ হবে, তাই একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। এবার ডালও সিদ্ধ হয়েছে, পানিও শুকিয়ে গিয়েছে। ডাল আমার রেডি। এবার আটা সিদ্ধ করার জন্য পাতিলে পানি নিয়েছি পরিমাণ মতো, তাতে স্বাদ মতো লবণ, আদা, রসুন ও জিরা পেস্ট, হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া দিয়ে পানিতে ভালো করে মিশিয়ে চুলা অন করে দিব এবং পানি বলক উঠার অপেক্ষা করব। আমার পানি বলক এসে গেছে। এখন চালের আটা দিয়ে একটা খামির বানিয়ে নেব। খামির ছোট ছোট করে মেশিনে দিয়ে পিঠা বানিয়ে নিব। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়ে পিঠাগুলো ভেজে নেব। এই তো আমার ভাজা শেষ। এবার পরিবেশন করব। আপনারা যারা আমার এই ভিডিও ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।